বৈষম্য বিরোধী সমাবেশে সোচ্চার এসডিপিআই, জঙ্গিপুরে আয়োজিত কর্মসূচিতে উপস্থিত নেতৃত্ব। জঙ্গিপুর মুর্শিদাবাদ চোদ্দই জানুয়ারি দু হাজার ছাব্বিশ Social Democratic Party of India এর উদ্যোগে বুধবার জঙ্গিপুর পিডব্লিউডি ময়দানে অনুষ্ঠিত হল এক বিশাল বৈষম্য বিরোধী সমাবেশ। দলের পক্ষ থেকে জানানো হয়েছে, দেশের বর্তমান সামাজিক ও রাজনৈতিক পরিস্থিতিতে ক্রমবর্ধমান বৈষম্যের বিরুদ্ধে জনমত গড়ে তোলাই এই কর্মসূচির মূল উদ্দেশ্য। ব্যানারে লেখা বার্তায় উঠে এসেছে, আমরা চুপ থাকব না, কারণ নীরবতা অন্যায়কে শক্তিশালী করে। এই স্লোগানকে সামনে রেখে বক্তারা সমাজে ন্যায় বিচার, সাম্য এবং গণতান্ত্রিক অধিকার রক্ষার আহ্বান জানান। সমাবেশে দলের জেলা ও রাজ্য স্তরে একাধিক নেতা উপস্থিত ছিলেন। তারা তাদের বক্তব্যে বলেন, সংখ্যালঘু, শ্রমজীবী ও পিছিয়ে পড়া জনগোষ্ঠীর ওপর যে বৈষম্য ও অবিচার চলছে, তার বিরুদ্ধে সংগঠিত আন্দোলন গড়ে তোলা জরুরি। অনুষ্ঠানস্থলে দলীয় পতাকা, পোস্টার ও ব্যানার সাজানো মঞ্চে থেকে নেতৃত্ব সাধারণ মানুষের কাছে ঐক্যবদ্ধভাবে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান জানান। স্থানীয় বাসিন্দাদের মধ্যে এই সমাবেশ ঘিরে যথেষ্ট আগ্রহ লক্ষ্য করা যায় এবং বহু মানুষ স্বতঃস্ফূর্তভাবে কর্মসূচিতে অংশগ্রহণ করেন।
গোটা দেশে আজকে বৈষম্য বিরাজমান। আমাদের দেশের সংবিধানের অনুচ্ছেদ চোদ্দ, পনেরো, ষোলো এবং সতেরোতে দেশের প্রত্যেকটা নাগরিককে সমান অধিকার দেওয়া হয়েছে, দেশের প্রত্যেকটা নাগরিককে মত বিনিময়ের অধিকার দেওয়া হয়েছে, দেশের প্রত্যেকটা নাগরিককে ধর্ম পালনের অধিকার দেওয়া হয়েছে। কিন্তু আমরা আজকে গভীরভাবে অনুভব করছি যে দেশের প্রত্যেকটা কোনায় কোনায় সাম্প্রদায়িক শক্তি এত মাথাচাড়া দিয়ে উঠেছে যে কোনো কোনো ক্ষেত্রে কোনো সময় তার ধর্ম নিয়ে মানুষকে আঘাত করা হচ্ছে, তার পরিচয় নিয়ে মানুষকে আঘাত করা হচ্ছে, তার ভাষার জন্য মানুষকে আঘাত করা হচ্ছে, তার পোশাকের জন্য মানুষকে আঘাত করা হচ্ছে। মানে সংবিধান দেশের মানুষকে যে রাইট দিয়েছিল, সমান অধিকার দিয়েছিল, সেই অধিকারকে ক্ষুণ্ণ করা হচ্ছে। সেই জন্য এদেশের মাটিতে সোশ্যাল ডেমোক্রেসি, সামাজিক গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য, সাম্য প্রতিষ্ঠা করার জন্য, বৈষম্যের বিরুদ্ধে আওয়াজ তোলার জন্য মানুষদেরকে ডেকেছিলাম। আমাদের সভা ছিল বৈষম্যের বিরুদ্ধে গণতান্ত্রিক শক্তিকে আরও মজবুত করার জন্য, দেশের সংবিধানকে আরও মজবুত করার জন্য।
হিয়ারিং এর নামে হাজার হাজার মানুষ নোটিশ, ফারাক্কায় বিডিও অফিস ভাঙচুর, কি বলবেন?
এই হেয়ারিংয়ের, এসআইআর এর হেয়ারিংয়ের নামে যে নোটিশ দেওয়া হচ্ছে সেটা সম্পূর্ণরূপে অসাংবিধানিক।
অনৈতিক। কোনোভাবেই নির্বাচন কমিশনের এই অধিকার নেই যে নির্বাচন কমিশন একটা নাগরিকের নাগরিকত্বকে যাচাই করবে। নির্বাচন কমিশনের কাজ হচ্ছে নির্বাচন পরিচালনা করা, ভোটার লিস্টে সংযোজন এবং বিয়োজন করা। কেউ মারা গেছে তার নাম বিয়োজন ঘটাতে হবে, যার আঠারো বছর পূর্ণ হয়েছে তার নাম সংযোজন করতে হবে, এটা হচ্ছে, এবং নির্বাচন পরিচালনা করতে হবে, এটা হচ্ছে নির্বাচন কমিশনের কাজ। কিন্তু নির্বাচন কমিশন সেই কাজ বাদ দিয়ে আজকে নাগরিকদের নাগরিকত্ব যাচাইয়ের কাজে নিজেকে নিযুক্ত করেছে। আমরা নির্বাচন কমিশনকে মনে করাতে চাই, আপনার যে কাজ সেই কাজ আপনি করুন, আপনার কাজ বাদ দিয়ে অন্যের কাজ আপনি করতে গেলে এদেশে বিশৃঙ্খলা সৃষ্টি হবে, সেটা অলরেডি হচ্ছে। যে কটা রাজ্যে এসআইআর চলছে প্রত্যেকটা রাজ্যে মানুষ এসআইআর এর আতঙ্কে মারা গেছে, প্রত্যেকটা রাজ্যে যারা বৈধ ভোটার তারা অবৈধ হয়েছে। আমরা জানি বিহারে যাকে নির্বাচন কমিশন মৃত বলে ঘোষণা করেছে তাকে নিয়ে দেশের প্রধান বিরোধী দলনেতা স্টেজে উঠে চা খাচ্ছে। কুচবিহারে যাকে মৃত বলে ঘোষণা করা হয়েছে তাকে সংসদ স্টেজে তুলে দেখাচ্ছে যে একে নির্বাচন কমিশন মৃত বলে ঘোষণা করেছে। ফলে নির্বাচন কমিশনের কাজ নির্বাচন কমিশন না করে সম্পূর্ণরূপে রাজনৈতিক টুল হিসাবে ব্যবহার হচ্ছে নরেন্দ্র মোদী অ্যান্ড অমিত শাহ।
দু হাজার ছাব্বিশ সামনে যে বিধানসভা নির্বাচন, তার প্রাক মুহূর্তে দেখা গেল সিপিএম এর মুর্শিদাবাদ জেলা সম্পাদক জমির মোল্লা আপনাদের এই বৈষম্য বিরোধী সমাবেশে ছিল। তাহলে কি সামনে বিধানসভা নির্বাচনে আপনারা জোট করছেন বামফ্রন্টের সাথে?
বামফ্রন্ট বলে নয়, আমরা প্রথম থেকেই এ বাংলার মাটিতে স্বৈরাজ্যবাদী শক্তি, যে স্বৈরাচারী তৃণমূল কংগ্রেস, তাকে হারানোর জন্য এবং দেশে যে ফ্যাসিবাদী শক্তি, সাম্প্রদায়িক শক্তি বিজেপিকে হারানোর জন্য আমরা এর পূর্বেই আহ্বান জানিয়েছি সমস্ত রাজনৈতিক দলকে ইউনাইটেড হয়ে, ঐক্যবদ্ধ হয়ে এই স্বৈরাচারী শক্তি এবং সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে লড়তে হবে। এই দুই শক্তিকে হারাতে না পারলে আমরা আমাদের অধিকার পাবো না। তাই আমাদের দেশের সংবিধানকে মজবুত করার স্বার্থে এই দুই শক্তিকে হারাতে হবে।
সামনে ইলেকশন, আপনারা কি এককভাবে লড়তে চান না মুসলিম সংগঠনগুলোকে ইউনিটি করে আপনারা লড়তে চান?
মুসলিম সংগঠন, হিন্দু সংগঠন, এইরকম কোনো প্রশ্ন নাই। আমরা ধর্মনিরপেক্ষ শক্তিকে এক করে লড়তে চাই। যারা ধর্মের ভিত্তিতে চলবে আমরা তাদের সঙ্গে চলবো না, একদম পরিষ্কার। সে মুসলিম হোক আর হিন্দু হোক, এই মুসলিম হিন্দুর প্রশ্ন নাই। ধর্মনিরপেক্ষ শক্তিকে সঙ্গে নিয়ে আমরা চলতে চাই।